আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা যারা সৌদি আরবে থাকি, আমরা অনেকেই কফিলের ফায়দা দিয়ে কাজ করি, অনেকে কোম্পানির ফায়দা দিয়ে কাজ করি, অনেকে বৈধ অবৈধভাবেই কাজ করি। আদৌ সৌদি আরবে বাইরে কাজ করার পারমিশন সৌদি সরকার দেয়নি। বর্তমানে সৌদি আরবের যে সিচুয়েশন, এক এক নম্বরে কাজ নেই, দ্বিতীয়ত হলো প্রবাসীদের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে, তৃতীয়ত হলো সৌদি আরবে মানে বিপুল সংখ্যক প্রবাসীরা প্রতিদিন আটক হচ্ছে, শুধু বাংলাদেশি নয়, বিভিন্ন দেশের মিলিয়ে। আমরা বেশ কিছুদিন একটা ইন্টারভিউর কথা আমরা জানিয়েছিলাম, সাবেক রাষ্ট্রদূত গোলাম মশিউর স্যার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে সৌদি আরবে দুই হাজার পঁচিশ সালের ইন্টারভিউ বলেছিলেন যে আজ থেকে পাঁচ বছর পাঁচ বছরের মধ্যে সৌদি আরব থেকে বিপুল পরিমাণ প্রবাসীদেরকে বের করা হবে। তো সেখানে আমরা বলেছিলাম যে আঠাশ লক্ষ প্রবাসী ঝুঁকির মুখে, উনিও বলেছিলেন। এই কথাগুলো আমাদের কথা না, একজন রাষ্ট্রদূতের কথা। কারণ দুই হাজার তেরো সালে সৌদি সরকার তৎকালীন রাষ্ট্রদূত গোলাম মশিউর স্যারকে সৌদি সরকার এই তথ্যটা দিয়েছিলেন এবং হুমকিটা দিয়েছিলেন। তো এই যে প্রতিদিন সৌদি আরবের যে পরিমাণ লোক আটক হচ্ছে, আগামী পাঁচ বছরে আপনারা একটু হিসাব করে দেখেন যে কি পরিমাণ লোক আটক হবে। প্রতিদিন যদি বিশ থেকে বাইশ হাজার প্রবাসী আটক হয়, আমি যদি আপনাদেরকে দেখাই যে আজকে এই সপ্তাহে কি পরিমাণ প্রবাসী আটক হয়েছে, এই সপ্তাহে একুশ হাজার তিনশো উনচল্লিশ জন প্রবাসী আটক হয়েছে এক সপ্তাহে। আমরা কিন্তু প্রতি সপ্তাহে আপনাদেরকে এই নিউজগুলো দেওয়ার চেষ্টা করি পূর্ব পূর্বে থেকেই। একুশ হাজার তিনশো উনচল্লিশ জন প্রবাসী আটক হয়েছে এক এক সপ্তাহে। তার আগের সপ্তাহে বিশ হাজার আটশো প্লাস, তার আগের সপ্তাহে উনিশ হাজার প্লাস প্রবাসী আটক হয়েছে। এর মধ্যে থেকে বিভিন্ন এই সমস্যার কারণে আটক হয়েছে। কেউ আছে আপনার সীমানা মানে সীমা লঙ্ঘন করার কারণে, অর্থাৎ বাইরে থেকে অবৈধভাবে আসার কারণে আটক হয়েছে। কেউ আছে অবৈধভাবে বাইরে আনলিগেলভাবে কাজ করার কারণে আটক হয়েছে। কেউ আছে ইকামার কারণে আটক হয়েছে। আবার কেউ আছে টার্মিনেটপ্রাপ্ত, হুরুপপ্রাপ্ত বা খুরুজের মেয়াদ শেষ হয়ে গেছে, অবৈধ, উভয়ই আটক হয়েছে। তো এর মধ্যে থেকে সবাইকে কি পাঠিয়ে দিয়েছে? না, সবাইরে পাঠিয়ে দেয়নি। এর মধ্যে থেকে কিছু লোক পাঠাইছে, কিছু লোক পাঠানোর জন্য ব্যবস্থা নিচ্ছে, আবার কিছু লোক ছেড়ে দিচ্ছে। এখন এখানে যদি একুশ হাজার তিনশো উনচল্লিশ জন লোক এই সপ্তাহে এক সপ্তাহে আটক হয়, অ্যাভারেজ আপনি আপনারা প্রতি সপ্তাহে ধরেন বিশ হাজার, বিশ হাজার করে প্রতি সপ্তাহে, কখনো কখনো তেইশ, চব্বিশ হাজার, পঁচিশ হাজার লোকও আটক হয়। বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার পর্যন্ত আমরা জানিয়েছিলাম। তো এভারেজ যদি প্রতি মাসে বিশ হাজার করে প্রবাসী আটক হয়, তার মধ্যে থেকে যদি অ্যাভারেজ দশ হাজার করে প্রবাসীদেরকে বের করা হয় বা নির্বাসন করা হয়, তাহলে পাঁচ বছরে কত আসে একটু হিসাব করে মিলিয়ে দেখবেন আগামী পাঁচ বছরে কত লক্ষ প্রবাসী হতে পারে। তো এই প্রবাসীগুলোকে বের করে দিবে, আবার এর মধ্যে থেকে আবার তার দ্বিগুণ কি তিনগুণ প্রবাসী আবার নতুন করে আসবে। সৌদি আরবে প্রতিদিন কাজের অবস্থা ব্যবস্থা দিন দিন অবনতি হচ্ছে, কিন্তু তার বিপরীতে সৌদি আরবে লোকের সংখ্যা বাড়তেছে, তার দ্বিগুণ বা তিনগুণ বলা হয় বাড়তেছে। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি প্রবাসীরা আসে, সবচেয়ে বেশি আসে বাংলাদেশ থেকে। অন্যান্য আদার কান্ট্রি থেকে কিন্তু এত লোক আসে না, তার তিন ভাগের এক ভাগ লোকও আসে না। আপনি ধরেন ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে যদি প্রতি দৈনিক যদি একশো লোক আসে, ইন্ডিয়া থেকে আসে দশজন বা পাঁচজন। আর তারা যখন আসে তারা পরিপূর্ণভাবে একটা সলিড ভিসা নিয়ে আসে, তারা এসে একটা দিন বসে থাকার কোনো প্রয়োজন হয় না। আর আমরা বাংলাদেশিরা অদক্ষর কারণে সার্টিফিকেট নেই, কাজ জানি না, লেবার বিষয়, ক্লিনার বিষয়, বিভিন্ন ক্যাটাগরির বিষয় দালালের খফরে পড়িয়া সৌদি আরবে আসি, আসার পর কাজ পাই না, বেকার বসে থাকি, কান্নাকাটি, আবার দেশে চলে যাই অথবা অবৈধ হয়ে যাই। অথচ আমরা দেখছি যে আমরা দেখি যে অন্যান্য আদার কান্ট্রির কোনো লোক সৌদি আরবে এসে বেকার বসে নেই। পাকিস্তানি বলেন, ইন্ডিয়ান বলেন, নেপালি বলেন, ইন্দোনেশিয়ান বলেন, আদার যে কোনো কান্ট্রির লোকই বলেন না কেন, আমার কথাগুলো সত্য না মিথ্যে একটু মিলিয়ে দেখবেন। সবচাইতে সৌদি আরবে করুণ অবস্থায় আছে বাংলাদেশিরা, সবচাইতে বেশি সংখ্যার লোক হয়েছে বাংলাদেশিরা, সবচাইতে বেশি কাজের অভাবে অনাহারে আছে বাংলাদেশিরা, সবচাইতে বেশি সৌদি আরব থেকে ফেরত যাচ্ছে বাংলাদেশিরা, সবচাইতে বেশি আটক হচ্ছেও বাংলাদেশিরা। অন্যান্য দেশের লোকেরা আটক হলেও তারা ছাড় পেয়ে যায়, কারণ তারা লিগেল থাকে, ম্যাক্সিমাম লোক লিগেল থাকে। তো যাই হোক, আপনারা যারা বাইরে কাজ করেন কফিলের ফায়দা দিয়া আপনারা একটু সাবধানে থাকেন, সাবধানতার সাথে কাজ করেন। এই সপ্তাহে একুশ হাজার তিনশো প্লাস লোক আটক হয়েছে, তার মধ্যে থেকে কিন্তু ম্যাক্সিমামই আমরা জানতে পারি যে বাংলাদেশেরই বেশি। আর আছে ইয়েমেনিরা, তাদের কথা বাদে দিলাম। যাদের ইকামা আছে, পাসপোর্ট আছে, ভিসা আছে, তবুও আটক হয়েছে, তাদের মধ্যে থেকেই সবচেয়ে বেশি বাংলাদেশিরা।
আর ইয়েমেনিরা তো হলো অবৈধ লোক, টোটালি অবৈধ লোক, সীমান্ত অতিক্রম করে আইতে চাইছে, আটক করছে। আপনারা দয়া করে একটু চোখ কান খোলা রেখে বাইরে কাজ করেন, কোনো সমস্যা নাই। আপনার রিজিক আপনার সাথে যতদিন আছে ততদিন তো থাকতেই হবে, কিন্তু তারপর আর নিজের কারণে নিজের রিজিক নষ্ট করেন না। পারলে কফিলের সাথে সমঝোতার মাধ্যমে কফিলের সাথে কাজ করেন, অথবা কোথাও যদি বাইরে কাজ করতে চান, কোনো প্রতিষ্ঠানে কাজ করতে চান, তাহলে অনলাইন ভিত্তিক কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করেন, যেখানে মোক্তবাল আমেল বা পুলিশ প্রশাসন আপনারা ধরলেও ছেড়ে দিতে বাধ্য। আপনি যখন লিগেল অনুযায়ী লিগেল ওয়েতে আপনি বাইরে কাজ করবেন, আপনি তখন পুলিশে আটক করলে আপনি শুধু অনলাইনে দেখালে হবে যে, আপনি বললেই হবে যে আমি ইত্তিফাকের মাধ্যমে বা আকদের মাধ্যমে আমি কাজ করি, আমি কোনো অবৈধভাবে কাজ করি না, ঠিক আছে? তখন আপনারা ছেড়ে দিতে বাধ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সতর্ক থাকবেন, চোখ কান খোলা রেখে বাইরে কাজ করবেন। আপনি যদি মনে করেন যে আপনার দেশটিকে সবচেয়ে বেশি আটক হচ্ছে বা তাফতিশ চলছে, তাহলে আপনারা দয়া করে ওই এলাকায় একটু কম ঘোরাঘুরি করবেন, কাজ করার চেষ্টা একটু কম করবেন। আপনি দশ দিন কাজ করেন, একদিন বসে থাকলে তো সমস্যা নাই। দেখা গেছে অনেক সময় এক একটা ডিস্ট্রিক্টে একটা কারফুজারি চালিয়ে দেয়, এমনভাবে তাফতিশ চলে, এমনভাবে চেকিং চলে, ঘর থেকেও ধরে আনে, রুম থেকেও ধরে আনে। আপনারা একটু সতর্ক থাকবেন, ইকামা লগে রাখবেন এবং অবৈধ লোকদের সাথে মিশবেন কম। যেখানে একজন অবৈধ লোকের ধরতে গেলে আপনারও ধরবো, কিন্তু আপনার ইকামা আছে না না আছে সেটা দেখবেন না, আপনারা একদিনের জন্য হলেও জেল কাটাইব, ঠিক আছে? পুলিশের হাতে সৌদি আরবে একবার যদি ধরা খান তাহলে আপনার কিন্তু লাল দাগ পড়ে যায় কোনো কারণে, হয়তো আপনার ছাড়িয়ে দিতে পারে, কিন্তু পুলিশের এই সার্ভারে আপনার কিন্তু নামটা এন্ট্রি হয়ে যায় যে সৌদি আরবে আপনি কয়বার পুলিশের হাতে অবৈধভাবে ধরা গেছেন। হয়তো আপনার কফিল আপনার ছাড়ে আনতে পারে, কোম্পানি ছাড়ে আনতে পারে, কিন্তু আপনার কিন্তু একটা লাল দাগ সার্ভারে পড়ে গেছে, মনে রাখবেন। দাইন দাইন তিন দাইন, একবার সারবে, দুইবার সারবে, তিনবার সারবে, চারবারের কালে অন্তত পক্ষে ছাড় দিবে না। তিনবারের কালেই আটক হয় আর ছাড় পায় না। অনেক সময় তিনবারের কালেও ছাড়িয়ে দেয়, তবে সেটা পার্সেন্টেজ এক থেকে দুই পার্সেন্ট। তো যাই হোক, সাবধান থাকবেন, কিছু বলার নাই, অনেক কিছু বলার থাকলেও বলার নাই। আপনারা অবশ্যই আমার সাথে ভালো বোঝেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।